আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে জানাচ্ছি শুভ রাত্রের শুভেচ্ছা। আশা করি ভালো আছেন সবাই। আমরা আজকে আছি সেই গোপালগঞ্জ জেলা, যে গোপালগঞ্জ জেলা নিয়ে সারা বাংলাদেশে জল্পনা কল্পনার ভিড় তৈরি করেছে। ফেসবুক বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, গণমাধ্যম বলেন, এই গোপালগঞ্জ জেলা নিয়ে কিন্তু অনেক কৌতূহল এবং অনেক রহস্য। আমরা সেই গোপালগঞ্জ জেলা আজকে পৌঁছেছি। আপনারা জানেন আমি কয়েকদিন আগে নারায়ণগঞ্জ ছিলাম। নারায়ণগঞ্জ থেকে গাইবান্ধা থেকে শুরু করে বিভিন্ন স্থানে আসছি, ঘুরেছি এবং আমরা সেখান থেকে আজকে আমরা গেছিলাম কয়েকদিনের জন্য নড়াইল। নড়াইল থেকে আমরা ব্যাকে আবার আসছি গোপালগঞ্জ। গোপালগঞ্জ আসার কারণ হলো একটা, সেটা হলো এই গোপালগঞ্জ নিয়ে বাংলাদেশের মানুষের অনেক রহস্য জানার অনেক বাকি। আমি অত কিছু বলতে পারবো না আজকে আপনাদের কিছু তথ্য, মানে গোপালগঞ্জের ওই সাইড বলবো না, ওই সাইড মানে রাজনৈতিক সাইড বলতে কিছু আমি জানি না, আর রাজনৈতিক সম্পর্কে অত ধারণা নেই। এই জন্য আমি বলবো গোপালগঞ্জের সম্পর্কে, গোপালগঞ্জে কতটা উন্নত আছে, গোপালগঞ্জে কি কি আছে, গোপালগঞ্জের কি বিখ্যাত, এটা সম্পর্কে আপনাদের বলবো। আমি যে স্থানে দাঁড়িয়েছি এটা হচ্ছে গোপালগঞ্জ রেলওয়ে স্টেশন, যেটা গোপালগঞ্জকে আরও সুনামের সাথে ছড়িয়ে দিতে আরও সাহায্য করেছে। এই রেলের মাধ্যমে গোপালগঞ্জের চারপাশে যত জেলা আছে, নড়াইল, ফরিদপুর, নড়াইল, বাগেরহাট, খুলনা থেকেও এখানে মানুষ আছে যাতায়াত করার জন্য। আমরা জানি রেলের পথ খুব নিরাপদ এবং খুব সাশ্রয় দামে টিকিট পাওয়া যায় এখানে। এই টিকিটের মাধ্যমে আমরা ঢাকা যাই কিংবা রাজশাহী যাই, সেরকম এই গোপালগঞ্জ রেল স্টেশন এমন একটা স্টেশন যেটার মাধ্যমে আপনি খুব সহজেই রাজশাহী যাতায়াত করতে পারবেন এবং এখান থেকে আবার খুব সহজেই ঢাকা যেতে পারবেন। এই জন্য খুব একটা নিরাপদ এবং ভালো একটা রাস্তা হলো রেলওয়ে। আপনারা যারা না জানেন, যারা আমার ভিডিও দেখেন, তারা আজকে জেনে নিন, এখানে আসলে আপনি খুব নিরাপদের সাথে রাজশাহী এবং ঢাকা ভ্রমণ করতে পারবেন খুব কম দামে। এবং এখানে পরিবেশটাও অনেক ভালো, এখানে মানুষগুলো অনেক ভালো। আদার সাইড গোপালগঞ্জে যে মানুষগুলো আছে, যারা উন্নত আছে, তারা অনেকই ভালো। এবং এখানে এসে কাউন্টারে এসে অনলাইনে আপনি টিকিট কাটতে পারবেন, অফলাইনেও এসে কাটতে পারবেন। কোনো দুই সাইডেও আপনার জন্য উন্মুক্ত করা আছে, এসেই কাটতে পারবেন। আর সবচেয়ে আমি নিজে একটা স্টুডেন্ট, আমি স্টুডেন্টের একটাই পরামর্শ দেবো, যারা গোপালগঞ্জ কিংবা খুলনা আপনারা করেন, অ্যাডমিশন কোচিং করেন কিংবা ভার্সিটি পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, তারা অবশ্যই গোপালগঞ্জের মাধ্যমে আপনি রাজশাহী যেতে পারবেন খুব কম দামে। এখানে টিকিটের প্রাইস মানে 250 টাকা। এবং কুষ্টিয়া যারা যাবেন কিংবা ঈশ্বরদী যারা যাবেন, পাবনা, সিরাজগঞ্জ যারা যাবেন, তারা এই রেলপথ আপনারা ব্যবহার করতে পারেন। এবং আপনাকে একটা কথা বলে রাখি, গোপালগঞ্জের একটি বিখ্যাত খাবার হচ্ছে দত্ত।
সেটা অনেকে জানে। এখানে এসে আমরা প্রথমে দত্ত গেছি এবং দত্ত রসগোল্লা অনেক ভালো, এবং আদার সাইড অন্য অন্য সাইড বললে আজকে শেষ হবে না, এবং রেল সাইড বলে আজকে এখানে সমাপ্ত করব। শুধু এই ভিডিওটা করার একটি মাত্র কারণ, সেটা হচ্ছে অনেক স্টুডেন্ট আমরা অ্যাডমিশন কোচিং যখন করি, তারা অনেকে ভাবি আমরা কীভাবে যাব রাজশাহী, কীভাবে যাব ঢাকা, অনেকে ভাবতে পারে না থাকবো কোথায়। তাদের সম্পর্কে একটা জিনিস বলতে চাই, এই রেলপথ ব্যবহার করে আপনি রাজশাহী এবং ঢাকা খুব সহজে যেতে পারবেন এবং পরীক্ষার জন্য নিরাপদ একটা পথ আমরা চাই, সেটা আপনি এটা পাবেন এবং এখানে আসলে আপনার ভালো হবে। ধন্যবাদ সবাইকে, এবং আমার যে তথ্য সেটা আপনারা প্রচার করে দেবেন সবাইকে। সবাই ভালো থাকবেন এই আশা প্রত্যাশা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।